গঙ্গারামপুর, বাংলাদেশে নিষিদ্ধ কফ সিরাপ পাচারের সময় বিএসএফের হাতে গ্রেপ্তার এক যুবক। ঘটনাটি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের 91 নম্বর ভাগরা বিএসএফ ক্যাম্প এলাকায়। বৃহস্পতিবার সকালে ধৃত যুবককে গঙ্গারামপুর থানার নিয়ে গেলে গঙ্গারামপুর থানার পুলিশ নির্দিষ্ট ধারা দিয়ে ধৃত যুবককে বালুরঘাট কোর্টে পাঠিয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকের নাম আয়নাল মিয়া, 37, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার বাঁশুড়িয়া গ্রাম পঞ্চায়েতের ডালপাড়া গ্রামে। বিএসএফ সূত্রে খবর, বুধবার সন্ধ্যায় ওই যুবক গোপনে নিষিদ্ধ কফ সিরাপ বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে 91 নম্বর ভাগরা বিএসএফ ক্যাম্প এলাকায় পৌঁছালে বিএসএফের জওয়ানেরা ওই যুবককে গ্রেপ্তার করে তার কাছে থেকে প্রায় 124 বোতল নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করেন। বৃহস্পতিবার ধৃত যুবককে গঙ্গারামপুর থানায় নিয়ে গেলে গঙ্গারামপুর থানার পুলিশ নির্দিষ্ট ধারা দিয়ে ওই যুবককে বালুরঘাট কোর্ট পাঠিয়েছেন।
চল, হয়ে যাবে, চল, হয়ে যাবে। গ্যারান্টি, গ্যারান্টি 100%।
তুমি 100% দিয়ে তুমি করে নিও।
না ভাই,
না, তুমি
না,
না, দাঁড়াও, দাঁড়াও।
লোকাল যেন না আসে, হ্যাঁ। কেস করে বেশি।